ওহ, দার্জিলিংয়ে যাচ্ছি, তার মধ্যে এত সব খবর চলে আসছে যে আমাকে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে হচ্ছে। দর্শক, আজকের কেন মানে বলবো, এই কমাসের মধ্যে সব থেকে বড় খবর আমাদের রাজ্যে, সেটা হচ্ছে যে যেটা প্রাক্তন বিচারপতি করতে চেয়েছিলেন যে ঢাকি সমেত বিসর্জন, সেটা কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সেটা করেছে। 2016-র নিয়োগের মানে স্কুলে একেবারে ঢাকি সমেত বিসর্জন করে দেওয়া হয়েছে। টোটাল প্যানেলটাকেই অবৈধ বলে বাতিল করে দেওয়া হয়েছে। টোটাল প্যানেলটাকে, হাজার হাজার চাকরি যারা মানে চাকরি করছেন যারা, সমস্ত কিছুকে বাতিল করে দেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে কতগুলো পয়েন্ট যেগুলো এসছে সামনে, যে যাদের চাকরিগুলো ওই অতিরিক্ত পদ তৈরি করে দেওয়া হয়েছিল তাদের চাকরি তো গেলই, এবং তারা যেসব বেতন পেয়েছেন, যত যত টাকা বেতন হিসেবে তুলেছেন, সমস্ত টাকা 12% সুদ দিয়ে, সমস্ত টাকা 12% সুদ দিয়ে ফেরত করতে হবে। শুধু যা পেয়েছেন তা ফেরত দেবো তা নয়, টোটাল টাকার 12% সুদ দিয়ে সেটা ফেরত করতে হবে। মানে বুঝতে পারছেন কি অবস্থা? হাজার হাজার, 20,000 প্লাস লোক চাকরি মানে বাতিল হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন দর্শক কত বড় একটা অর্ডার? মানে এরপর, মানে এই অর্ডারটা আসার পরে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর আর এই পদে এক মুহূর্ত থাকা উচিত দর্শক, এক মুহূর্ত থাকা উচিত। যদি মিনিমাম নীতি থাকে, যদি মিনিমাম সততা থাকে, যদি মানে মানুষ হিসেবে নিজেকে মনে করেন, সৎ মানুষ হিসেবে, ইমিডিয়েটলি তার এই পদ ছেড়ে চলে যাওয়া উচিত। যে এই সরকারের এত বড় দুর্নীতি যখন সামনে এসছে, আমার আর এখতিয়ার নেই এই সরকারের মুখ্যমন্ত্রীর পদে থাকা, এই মুহূর্তে চলে যাওয়া উচিত। এরপরেও আপনি থাকবেন, এরপরেও আপনি নবান্নে যাবেন। যদি এরপরেও আপনি নবান্নে যান তাহলে বুঝতে হবে আমাদের রাজ্যের আগামী দিনটা আরো কতটা খারাপ হতে চলেছে। এটা বুঝতে হবে, এটা আন্দাজ করতে হবে যে এত বড় করাপশন সামনে আসার পরেও যদি এখনো মুখ্যমন্ত্রী নিজেকে মুখ্যমন্ত্রী হিসেবে দাবি করেন, যদি এখনো উনি চোদ্দতলাতে যাতায়াত করেন, তাহলে বুঝতে হবে যে আরো কত খারাপ আমাদের এই বাংলার মানুষের কপালে রয়েছে, এটা বুঝতে হবে। আর সেই সঙ্গে আর একটা কথা বলতে চাই, খুব তো বলছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি নাকি পলিটিক্যালি মোটিভেটেড হয়ে এইসব অর্ডারগুলো করেছেন, তার অর্ডার নাকি সব স্টে হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, এমনও দাবি করা হয়েছিল কল্যাণ ব্যানার্জির তরফ থেকে। এবার কি বলবেন? জাস্টিস গাঙ্গুলি মানে প্রাক্তন যিনি এই মুহূর্তে, তিনি চাবিটা জাস্ট খুলে দিয়েছিলেন, আর আজকে সেই চাবি খোলার পর পরিষ্কার হয়ে যাচ্ছে যে কত কত দুর্নীতি হয়েছে। তার মানে তো আলটিমেটলি মান্যতা পেল প্রাক্তন বিচারপতির যে অর্ডার, তার যে পর্যবেক্ষণ, তার যে ধারণা, বা তিনি যে সমস্ত অর্ডার করেছিলেন সেটা যে কতটা গুরুত্ব, সেগুলো তো মান্যতা তো পেল আজকে। এখন তো উনি তার বিচারপতি নেই, উনি তো এখন চাকরি ছেড়ে দিয়েছেন, মানে বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং একটা পলিটিক্যাল ব্যানারে উনি যুক্ত হয়েছেন, এখন ভোটে লড়ছেন, কিন্তু উনি তো এখন আর বিচারপতি নেই। তাহলে কলকাতা হাইকোর্টের অন্য বিচারপতিরা তারা কি করে অর্ডারটা করছেন? তার মানে ভিত্তি ছিল, তার মানে ভিত্তি ছিল। আর ভিত্তি থাকা সত্ত্বেও এই রাজ্যের শাসক তথা মুখ্যমন্ত্রী যিনি বারবার বলেছেন যে ওনাকে মানে ওই যাদের চাকরি গেছে তাদেরকে দিয়ে নাকি হারাবো, যাদের চাকরি উনি খেয়েছেন, এরকম একটা কথা বলেছিলেন, যাদের চাকরি উনি খেয়েছেন তাদেরকে দিয়ে উনাকে হারাবো। এরপরেও আপনি কথাটা বলবেন, এতটুকু লজ্জা লাগবে না? এরপরেও কথাটা বলতে পারবেন? কাদেরকে চাকরিটা আপনি দিয়েছিলেন, যাদের চাকরি উনি খেয়েছেন বলছিলেন, কাদেরকে চাকরিটা দিয়েছিলেন? আজকে ডিভিশন বেঞ্চ কি বলছে? অবৈধ। ডিভিশন বেঞ্চ বলছে এই যে এতজনের চাকরি, তার মধ্যে কতগুলো জেনুইন চাকরি সেটাকে খুঁজে বের করাটাই সব থেকে বড় চাপের, সেই জন্য টোটালটাই বাতিল, আবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, যারা জেনুইন তারা চাকরি পাবেন। আর যাদের চাকরিগুলো অতিরিক্ত পদ তৈরি করে দেওয়া হয়েছিল তাদের তো গেলই, তার সেই সঙ্গে তাদের বেতনটাও ফেরত করতে হবে 12% সুদ দিয়ে। তো তাহলে আপনি কাদের চাকরি খাওয়ার কথা বলছিলেন আর আপনি কাদের চাকরিগুলোকে বাঁচানোর কথা বলছিলেন? তো যদি আপনি যারা চাকরি চুরি করেছে তাদের চাকরিগুলোকে যদি বাঁচানোর চেষ্টা করেন, তাদের জন্য যদি আপনার গলার আওয়াজ বেশি হয়, তাহলে আপনাকে কি বলবেন রাজ্যের মানুষ? তাহলে আপনাকে কি বলবে? এই যে সব স্লোগান আসে বা আপনাকে দেখে যে এই যে স্লোগান হয়েছিল চালসাতে, কেন হয়েছিল একটু তো বুঝতে হবে বিষয়টা। আমি জানি না এরপর আপনি মুখটা ঠিক করে দেখাতে পারবেন কিনা। যদি আমি আবার বলছি, যদি মিনিমাম লজ্জা থাকে, ঘর থেকে তো আজকের দিনটা অন্তত বেরোনোই উচিত নয়, এটা বলতে পারি, যদি মিনিমাম লজ্জা থাকে। যদি এর পরেও গলাবাজি করেন, দেখে নেব, দেখছি, হায়ার কোর্টে যাব, আর কিছু করার নেই। আর হায়ার কোর্টে, সুপ্রিম কোর্টে কি করতে যাবেন? সুপ্রিম কোর্টই তো বলেছিল যে স্পেশাল বেঞ্চ তৈরি করে এইসব মামলার বিচার করতে। তো তার সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তো স্পেশাল বেঞ্চ গঠন করে তো এই মামলাটা তো হয়েছে।
সুপ্রিম কোর্ট তো কলকাতা হাইকোর্টের উপরে ভরসা করেছে বলেই তো তাদেরকে আলাদা করে হিয়ারিংটা করতে বলেছিল। আবার সুপ্রিম কোর্টে যাবেন, আবার কোনো একটা গ্রাউন্ড খুঁজবেন, আবার এইসব নিয়ে ওই একটু যতটা ডিলে করা যায় সেটা করবেন, আবার ওই যাদের চাকরি চলে যাচ্ছে তাদের চাকরি বাঁচাবো এই আশ্বাস দিয়ে কন্টিনিউ করবেন, এবং এর পেছনে হয়তো ওটাও ভাবনা থাকবে যদি এই মুহূর্তে তারা ভোটের কাজটা ভালো করে করে দেন যে দেখো আমাদের জন্য সরকার লড়ছে। তবে আমি একটা কথা বলবো দর্শক, যেহেতু এখন ভোট পর্ব চলছে, ভোট কর্মী হিসেবে অনেকের তো নাম আছে, তো এখন যদি এই যেহেতু মাঝখানে বাতিল বলে দেওয়া হলো, ফলে দেখা যাবে হয়তো এদের মধ্যে অনেকে ভোট কর্মী হিসেবে ট্রেনিং নিয়েছেন বা ভোটে আছেন, তাদের এখন অবস্থানটা কি হবে সেটা একটা চিন্তার। তাদের কথা যেহেতু শাসক বলবে যে আমরা চাকরিটা ঠিক করে দেবো, বাঁচাবো, আমরা লড়ছি, মানে এটা বলার মাধ্যমে একটা বার্তা দেওয়ার চেষ্টা হবে যে আমাদের হয়ে ভোটের কাজটা করে দাও। ফলে তাদের কাজকর্ম বুথে কতটা ফেয়ার হবে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন জাগছে, কারণ যেহেতু তাদের হয়ে সরকার লড়বে বা এরকম একটা বার্তা দেবে, সুতরাং তাদের কাজের নিরপেক্ষতা নিয়ে কিন্তু একটা প্রশ্ন মনের মধ্যে জাগছে, সেটা ভালো করে লক্ষ্য রাখতে হবে সাধারণকে বা কমিশনকে। এবং যদি এই প্যানেলের মধ্যে যারা আর কি কর্মী হিসেবে আছেন, যদি তাদেরকে সরিয়ে দিয়ে বিকল্প ব্যবস্থা করা যায় খুব দ্রুত, তাহলে মনে হয় সব থেকে বেটার। তবে একটা কথা বলবো তাদের জন্য, যদি বলেন যে আমাদেরটাও চাকরিটা বাতিল করে দিল, তো সরকার তো এখন চেষ্টা করছে, তাহলে সরকারের পাশে থাকা আমাদের উচিত। তাদেরকে একটা বিষয় ভাবতে বলবো, এই যে কেন পুরো প্যানেলটা বাতিল হয়েছে জানেন? কোর্ট জানতে চেয়েছিল যে এর মধ্যে কতগুলো বৈধ কতগুলো অবৈধ, কারণ বেশ কিছু ডকুমেন্ট পাওয়া গেছে, ওএমআর শিট জানেন তো আপনার, সেই লোপাট করে দেওয়ার চেষ্টা হয়েছিল, বিকৃত করার চেষ্টা হয়েছিল, যে সংস্থাকে দিয়ে এসব করা হয়েছিল সেই সংস্থার টেন্ডারটাও অবৈধ, এবং তাদের বাড়ি থেকে তাদের জায়গা থেকে কিছু ডকুমেন্ট পাওয়া গেছে, তো সেখানেও থেকেও গরমিল ধরা পড়েছে। তো এখন টোটালটাই তদন্তের বিষয় এবং এটা নিয়ে সিবিআই তদন্ত জারি থাকবে সেটাও কিন্তু বলেছে। তবে যেটা বলছিলাম দর্শক, যেটা জানতে চাওয়া হয়েছিল যে আপনারা বলুন না যে কতগুলো এইভাবে অবৈধভাবে নিয়োগটা করা হয়েছে, বলেনি সরকার পক্ষ, ক্লিয়ার করে কিছু বলেনি, শুধু যেগুলোকে হাতে নাতে ধরা হয়েছে শুধু সেগুলো বলছে এই যে এগুলো। তারপরে টোটালটাই চেপে যাওয়ার চেষ্টা করছিল, টোটালটাই অস্বীকার করার চেষ্টা করছিল, মানে অযোগ্যদেরকে বাঁচানোর জন্য যারা আপনারা যোগ্য রয়েছেন আপনাদেরকে ঢাল করছিল।
আজকে সেটা করছিল বলেই আজকে আপনাদেরও বিপদটা নেমে এসছে। টোটালটাই বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট, বলেছে আবার নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, যেমনভাবে পরীক্ষা হয়েছিল তার প্রসেস অনুযায়ী হবে, যারা যোগ্য তারা চাকরি পাবেন। হ্যাঁ, এটা একটা চিন্তার কারণ, যারা যোগ্য, যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছেন, কিন্তু মনের মধ্যে একটা ভয় থাকে, কারণ ইন্টারভিউ প্রসেস আছে আর আছে, আবার যদি এইভাবে না আমার, মানে আমার নামটা যদি না আসে, একটা ভয় কাজ করবে। কিন্তু এই যে এটা হলো, এর জন্য কিন্তু দায়ী রাজ্যের সরকার। এই যে যোগ্যদের চাকরিটা যে চলে গেল এই মুহূর্তে, আবার নতুন করে প্রসেস আসতে হবে, কিন্তু এই যে বিপদটা তাদেরও তৈরি হলো, এর জন্য একমাত্র দায়ী হচ্ছে সরকার। কারণ সরকার স্বীকার করেনি কতগুলো অবৈধ, কতগুলো বৈধ, কত তারা অবৈধভাবে নিয়োগ করেছে সেটা তারা স্বীকার করেনি। কারণ স্বীকার করলে ধরা পড়ে যেতে হবে এত এত, তার থেকে আবার স্বীকার করবো না, ও সবাইকে যোগ্যদেরকেও একসঙ্গে নিয়ে জাপটে ধরে বসে থাকবো, যা হবে হবে। ওই জাপটে ধরে বসেছিল, এখন সকলকে নিয়ে ডুবে গেল, একেবারে ঢাকি সমেত বিসর্জন দিয়ে দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তো এই তো হচ্ছে রাজ্যের অবস্থা, এত বড় করাপশন প্রকাশ্যে চলে এসছে। এই সরকারটা তো আর তো থাকার উচিতই নয়। আর এই যে ভোট হচ্ছে, এই ভোটে আমার মনে হয় মানুষের জবাবটা দেওয়া উচিত যে এই সরকারকে ইমিডিয়েটলি উৎখাত করব, ইমিডিয়েটলি। এক মুহূর্তে সরকারটা থাকার কোনো যোগ্যতা নেই। এই লোকসভা ভোটে একে এমন শিক্ষা দেবো, পরদিন থেকে যেন সরকারটা একেবারে পড়ে যায়। আর চলতে পারে না দর্শক, আর চলতে পারে না। আমি তো দার্জিলিংয়ে যাচ্ছি, দেখি পাহাড়ের মানুষ কি বলছেন না বলছেন, সেটা আমি আপনাদেরকে শোনাবো দর্শক। কিন্তু আর সহ্য করা যাচ্ছে না, যেভাবে করাপশন, এত বড় দুর্নীতির একটা সামনে চলে এলো, এরপরেও সরকারটাকে রাখবেন আপনারা দর্শক? যদি এরপরেও সরকারটাকে রাখেন, এবার তো নিজেদের চরিত্র নিয়ে প্রশ্ন উঠবে, নিজেরা কতটা দুর্নীতিমুক্ত সমাজ চাইছি সেটা নিয়ে প্রশ্ন উঠবে। সিদ্ধান্ত নেওয়ার সঠিক সময় চলে এসছে, একেবারে সামনে সময় চলে এসেছে দর্শক। সিদ্ধান্ত আপনাদের, যা সিদ্ধান্ত নেওয়ার নেবেন। আর যা শুনলেন আজকে, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।